বর্তমান সময়ে লেবাসদারি কিছু নামদারি বেয়াদব আলেমের বেশ ধরে, মাদ্রাসা ছাত্রর বেশ ধরে কিছু নামদারি বেয়াদব বের হয়েছে।
বর্তমান সময়ে লেবাসদারি কিছু নামদারি বেয়াদব আলেমের বেশ ধরে, মাদ্রাসা ছাত্রর বেশ ধরে কিছু নামদারি বেয়াদব বের হয়েছে।
এরা বড় বড় আলেমদেরকে নিয়ে কটাক্ষ করে, বড় বড় আলেমদেরকে নিয়ে কথা বলে।
এরা বড় বড় আলেমদেরকে নিয়ে কটাক্ষ করে, বড় বড় আলেমদেরকে নিয়ে কথা বলে।
চরম বেয়াদবদের মধ্যে অন্যতম ফুসকি বেয়াদব, ছোট্ট বেয়াদব, মিনি বেয়াদব ইসমাইল কাঁচপুরি না কাঁচাপুরি, যাই হোক একজনে আমাকে বলল যে ইসমাইল কাঁচাপুরি আবার মোদানি লেখে।
চরম বেয়াদবদের মধ্যে অন্যতম ফুসকি বেয়াদব, ছোট্ট বেয়াদব, মিনি বেয়াদব ইসমাইল কাঁচপুরি না কাঁচাপুরি। যাই হোক, একজন আমাকে বললো যে ইসমাইল কাঁচাপুরি আবার মোদানি লেখে।
এক এক সময় এক এক নাম, এক এক সময় এক এক রূপ।
এক এক সময় এক এক নাম, এক এক সময় এক এক রূপ।
কয়েকদিন আগে দেখলাম এই বেয়াদবটা, এই ফুসকি বেয়াদবটা শরীয়তপুরীর বিরুদ্ধে কথা বলতেছে।
কয়েকদিন আগে দেখলাম এই বেয়াদবটা, এই ফুসকি বেয়াদবটা শরীয়তপুরীর বিরুদ্ধে কথা বলতেছে।
আরে শরীয়তপুরী তো তোমার বয়স অনেক বড়, তার বিরুদ্ধে কথা বললে তোমার চেয়ে আরও বিজ্ঞ লোক আছে, তারা কথা বলবে।
আরে শরীয়তপুরী তো তোমার বয়স অনেক বড়, তার বিরুদ্ধে কথা বললে তোমার চেয়ে আরো বিজ্ঞ লোক আছে, তারা কথা বলবে।
তোমার তো তোমার নাক দিয়া চিপ দিলে তো এখনও মায়ের দুধ বের হবে।
তোমার তো তোমার নাক দিয়া চিপ দিলে তো এখনো মায়ের দুধ বের হবে।
বেয়াদব কোথাকার!
বেয়াদব কোথাকার!
তুমি লেখাপড়ার সময় এখন তুমি মক্তবে পড়বা, হেফসখানায় পড়বা, তুমি নাজেরা পড়বা, তুমি ইবতেদায়ী পড়বা, তুমি ছোট মানুষ, তুমি পাকনা পাকনা কথা বলো, বেয়াদবি করো।
তুমি লেখাপড়ার সময় এখন তুমি মক্তবে পড়বা, হেফজখানায় পড়বা, তুমি নাজেরা পড়বা, তুমি ইবতেদায়ী পড়বা, তুমি ছোট মানুষ, তুমি পাকনা পাকনা কথা বলো, বেয়াদবি করো।
অথচ আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম।
অথচ আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম।
আরে মিয়া, তুমি কি কোরআন পড়ো নাই?
আরে মিয়া, তুমি কোরআন পড়ো নাই?
তুমি তো কোরআনেই পড়ো না, তোমার কোরআনেই তো সহি না।
তুমি কোরআনেই পড়ো না, তোমার কোরআনেই তো সহি না।
তুমি মাঝে মধ্যে দেখি শরীয়তপুরের সুর নকল করো, আবার হাফিজুর রহমান সিদ্দিকীর সুর নকল করো।
তুমি মাঝে মধ্যে দেখি শরীয়তপুরের সুর নকল করো, আবার হাফিজুর রহমান সিদ্দিকীর সুর নকল করো, তোমার তো দেখি পড়াই সহি না, তোমার তো শেরও ঠিক মতো বলা হয় না, মুখস্থ করলেই মনে করছো তুমি আলেম হয়ে গেছো, হাফেজ হয়ে গেছো।
তোমার তো দেখি পড়াই সহি না, তোমার তো শেরও ঠিক মতো বলা হয় না, মুখস্থ করলেই মনে করছো তুমি আলেম হয়ে গেছো, হাফেজ হয়ে গেছো। তুমি তো নাজেরা পড়ার এখন উপযুক্ত।
তুমি তো নাজেরা পড়ার এখন উপযুক্ত।
ছোট্ট মানুষ হয়ে ছোট ছোট কথা বলবা, ছোট চিন্তা করবা, তুমি বেয়াদবের মতো কথা বলো।
ছোট্ট মানুষ হয়ে ছোট ছোট কথা বলবা, ছোট চিন্তা করবা, তুমি বেয়াদবের মতো কথা বলো।
আল্লাহ তো নিষেধ করেছেন যে নবীর উপরে যেন, সাহাবা ইকরামকে আদেশ করেছেন নবীর আওয়াজের উপর তোমাদের আওয়াজ যেন না হয়।
আল্লাহ তো নিষেধ করেছেন যে নবীর উপরে যেন সাহাবা ইকরামকে আদেশ করেছেন নবীর আওয়াজের উপর তোমাদের আওয়াজ যেন না হয়।
এটার দ্বারা কি বুঝিয়েছেন আল্লাহ?
এটার দ্বারা কি বুঝিয়েছেন আল্লাহ?
বেয়াদবি না করার জন্য বলেছেন।
বেয়াদবি না করার জন্য বলেছেন।
আল্লাহ এটাও বুঝাচ্ছেন নবী যেহেতু নাই, এখন নায়েবে নবী আছে, নায়েবে নবীকে নিয়ে তুমি কথা বলো, তোমার চেয়ে বেয়াদব ছোট ফুসকি বেয়াদব আমি আর দেখি না।
আল্লাহ এটাও বুঝাচ্ছেন, নবী যেহেতু নাই, এখন নাইবে নবী আছে, নাইবে নবীকে নিয়ে তুমি কথা বলো, তোমার চেয়ে বেয়াদব ছোট ফুসকি বেয়াদব আমি আর দেখি না।
অবশ্যই তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও এবং যাদের সাথে বেয়াদবি করছো তাদের কাছে ক্ষমা চাও।
অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাও এবং যাদের সাথে বেয়াদবি করছো তাদের কাছে ক্ষমা চাও।
আমি তোমাকে একটি কথা বলি, তোমার বয়স কম, বেয়াদবি কইরা কেউ আল্লাহর রহমত প্রাপ্ত হয় নাই।
আমি তোমাকে একটি কথা বলি, তোমার বয়স কম, বেয়াদবি কইরা কেউ আল্লাহর রহমত প্রাপ্ত হয় নাই।
বেয়াদব মাহরুমে গাছ আজ ফজলে রব, তুমি কি এটা জানো না?
বেয়াদব মাহরুমে ফজলে রব, তুমি কি এটা জানো না?
তুমি কি এটা পড়ো নাই?
তুমি কি এটা পড়ো নাই?
আর পড়বা কোথার থেকে?
আর পড়বা কোথা থেকে?
তোমার তো এখনও নাকের থেকে মায়ের দুধ খাইছো যে সেটার ঘ্রাণ আসতেছে।
তোমার তো এখনো নাকের থেকে মায়ের দুধ খাইছো যে সেটার ঘ্রাণ আসতেছে।
তুমি ছোট মানুষ, পড়াশোনা করো, কোরআনটাকে সহিভাবে পড়ো, নামাজটাকে ঠিকভাবে শিখো, তুমি জ্ঞান অর্জন করো, অ্যানালাইজ করো, গবেষণা করো।
তুমি ছোট মানুষ, পড়াশোনা করো, কোরআনটাকে সহিভাবে পড়ো, নামাজটাকে ঠিকভাবে শিখো, জ্ঞান অর্জন করো, অ্যানালাইজ করো, গবেষণা করো।
তুমি তো আমার সাথেও বেয়াদবি করবা।
তুমি তো আমার সাথেও বেয়াদবি করবা।
এই যে তোমাকে আমি একটা সুপরামর্শ দিলাম, তুমি তো তুমি তো তোমার এখন শিখার বয়স, গবেষণা করো, অ্যানালাইজ করো, তোমার শিখতে হবে, অনেক কিছু শিখতে হবে, অনেক পড়াশোনা করতে হবে, তারপরে তুমি ময়দানে আসো।
এই যে তোমাকে আমি একটা পরামর্শ দিলাম, তোমার এখন শিখার বয়স, গবেষণা করো, অ্যানালাইজ করো, তোমার শিখতে হবে, অনেক কিছু শিখতে হবে, অনেক পড়াশোনা করতে হবে, তারপরে তুমি ময়দানে আসো। তুমি একবার দেখি হাফিজুর রহমান সিদ্দিকীর সুর নকল করো, আবার দেখি শরীয়তপুরীর সুর নকল করো, তোমার তো নকল হয় না, কি একটা টান মারো, এই টানের মধ্যেও আমার হাসি উঠে।
তুমি একবার দেখি হাফিজুর রহমান সিদ্দিকীর সুর নকল করো, আবার দেখি শরীয়তপুরীর সুর নকল করো, তোমার তো নকল হয় না, কি একটা টান মারো, এই টানের মধ্যেও আমার হাসি ওঠে।
তুমি একটা শেয়ার করো, শেয়ারের মধ্যেও আমার হাসি উঠে, শেয়ারও তো তোমার ঠিকমতো হয় না।
তুমি একটা শেয়ার করো, শেয়ারের মধ্যেও আমার হাসি ওঠে, শেয়ারও তো তোমার ঠিক মতো হয় না।
হাফিজুর রহমানের একটা শেয়ার টান দিছ, এই শেয়ার টান যে দেও তোমার তো কোথাইতে কোথাইতে জীবন শেষ।
হাফিজুর রহমানের একটা শেয়ার টান দিত, এই শেয়ার টান যে দেও তোমার তো কোথাইতে কোথাইতে জীবন শেষ।
আরে ভাই, তোমার জীবনটারে শেষ এখনই কইরা শেষ কইরা দিলে তোমার মা বাবা আছে না, পরে কান্নাকাটি করবো কে?
আরে ভাই, তোমার জীবনটারে শেষ এখনই কইরা শেষ কইরা দিলে তোমার মা বাবা আছে না, কান্নাকাটি করবো কে?
হ্যাঁ, একটা শের টান দিছ দেখলাম হাফিজুর রহমান সিদ্দিকীর, এই টানটাও তো হয় না।
হ্যাঁ, একটা শেয়ার টান দিছো দেখলাম হাফিজুর রহমান সিদ্দিকীর, এই টানটাও তো হয় না।
আশেকারা মিল্লাত মাযহাব খুদাস, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, মিয়ানে আশিক মাশুক রমজিস, কিরামান কাতিবিন রাহাম খবর নিস। তুমি একটা টান দিবা হাফিজুর রহমান সিদ্দিকীর, টানটা যদি মোটামুটিও হয় তারপরেও তো একটা, তুমি কি সেও সেও করো, হ্যাঁ মুরগির বাচ্চার মতো, ভালো কইরা একটা টান দিলেও তো বুঝতাম যে না, নকল করার চেষ্টা করতেছ, কিছুটা হয়েছে।
একটা টান দিবা হাফিজুর রহমান সিদ্দিকীর, টানটা যদি মোটামুটিও হয় তারপরেও তো একটা কি সেও সেও করো, হ্যাঁ মুরগির বাচ্চার মতো ভালো কইরা একটা টান দিলে তো বুঝতাম যে না, নকল করার চেষ্টা করতেছো কিছুটা হয়েছে।
হ্যাঁ, তুমি কোথায় কোথায় নকল করার চেষ্টা করো।
হ্যাঁ, কোথায় কোথায় নকল করার চেষ্টা করো।
তুমি শরীয়তপুরীরে নিয়ে কটাক্ষ করছো, শরীয়তপুরীর বিরুদ্ধে কথা বলছো, শরীয়তপুরীর পোলা সমানও তো হইবা না তুমি।
তুমি শরীয়তপুরীরে নিয়ে কটাক্ষ করছো, শরীয়তপুরীর বিরুদ্ধে কথা বলছো, শরীয়তপুরীর পোলা সমানও তো হইবা না তুমি।
হ্যাঁ, মাইয়ারে বিয়া দিলে মাইয়ার ঘরের থেকে যেই পোলা হইব এই পোলা সমান হইবা তুমি, আর তার বিরুদ্ধে তুমি কথা বলো।
হ্যাঁ, মাইয়ারে বিয়ে দিলে মাইয়ার ঘরের থেকে যেই পোলা হইব এই পোলা সমান হইবা তুমি, আর তার বিরুদ্ধে তুমি কথা বলো।
আবার দুই দিন পরে দেখি তোমার রং চেঞ্জ, আবার শরীয়তপুরীর কাছে আবার মুরিদ হইছ, আবার শরীয়তপুরী যেভাবে বয়ান করে এইভাবে আবার বয়ান করার চেষ্টা করতেছ, তোমার তো হয় না।
আবার দুই দিন পরে দেখি তোমার রং চেঞ্জ, আবার শরীয়তপুরীর কাছে আবার মুরিদ হইছ, আবার শরীয়তপুরী যেভাবে বয়ান করে এইভাবে আবার বয়ান করার চেষ্টা করতেছো, তোমার তো হয় না।
হ্যাঁ, তুমি কি ইসলামটাকে হাসির পাত্র বানাইতে চাও?
হ্যাঁ, তুমি কি ইসলামটাকে হাসির পাত্র বানাইতে চাও?
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি একটু আমার কথাগুলি ভালো কইরা গবেষণা করবা, চিন্তা করবা, তোমার মার কাছে জিজ্ঞাসা করবা।
তুমি একটু আমার কথাগুলি ভালো কইরা গবেষণা করবা, চিন্তা করবা, তোমার মার কাছে জিজ্ঞাসা করবা।
তোমার মা যদি ভালো হয়ে থাকে অবশ্যই তোমাকে সৎ পরামর্শ দিবে।
তোমার মা যদি ভালো হয়ে থাকে অবশ্যই তোমাকে সৎ পরামর্শ দিবে।
শরীয়তপুরীর নকল করতেছ, ওই দিন দেখলাম কালকে যে শরীয়তপুরীর বয়ান টান দিতেছ,
শরীয়তপুরীর নকল করতেছে, ওই দিন দেখলাম কালকে শরীয়তপুরীর বয়ান টান দিতেছে।
তো টান দিতে হইলে ভালো করে টান দিবা।
তো টান দিতে হলে ভালো করে টান দিবা।
হ্যাঁ, তুমি ইসলামটাকে হাসির পাত্র বানায় না, হাসির পাত্র বানায় না।
হ্যাঁ, তুমি ইসলামটাকে হাসির পাত্র বানায় না, হাসির পাত্র বানায় না।
তুমি এখনও সময় আছে, তোমার বয়স কম, আদব কায়দা শিক্ষা করো, আদব বজায় কথা বলো, এই সমস্ত বংচং বাদ দেও।
তুমি এখনো সময় আছে, তোমার বয়স কম, আদব কায়দা শিক্ষা করো, আদব বজায় কথা বলো, এই সমস্ত বংচং বাদ দেও।
এখনও সময় আছে, এখনও সময় আছে।
এখনো সময় আছে, এখনো সময় আছে।
অল্প বয়সে পাইকা গেলে, অল্প বয়সে পাইকা গেলে সমস্যা আছে, এটার মজা থাকে না।
অল্প বয়সে পাইকা গেলে, অল্প বয়সে পাইকা গেলে সমস্যা আছে, এটার মজা থাকে না, শেষ বয়সে মজা পাইবে না, দুই দিন পরে দেখবা মজা শেষ।
শেষ বয়সে মজা পাইবে না, 2 দিন পরে দেখবা মজা শেষ। তো এই জন্য তোমার আব্বা আম্মার কাছে পরামর্শ নেও।
তো এই জন্য তোমার আব্বা আম্মার কাছে পরামর্শ নেও।
তোমার মা যদি সত্যিকার অর্থে সঠিক একজন মা হয়ে থাকে, তোমার বাবা যদি সঠিক একজন আদর্শ বাবা হয়ে থাকে, অবশ্যই তোমাকে সুন্দর নসিহাত করবে।
তোমার মা যদি সত্যিকার অর্থে সঠিক মা হয়ে থাকে, তোমার বাবা যদি সঠিক একজন আদর্শ বাবা হয়ে থাকে, অবশ্যই তোমাকে সুন্দর নসিহত করবে।
হ্যাঁ, অবশ্যই আমার কথাগুলিকে প্রায়োরিটি দিবে।
হ্যাঁ, অবশ্যই আমার কথাগুলিকে প্রায়োরিটি দিবে।
এই জন্য আমি অবশ্যই বলবো যে তুমি এগুলি বাদ দাও।
এই জন্য আমি অবশ্যই বলবো যে তুমি এগুলি বাদ দাও।
আল্লাহ যেন তোমাকে কবুল করেন, হেদায়েত দান করেন।
আল্লাহ যেন তোমাকে কবুল করেন, হেদায়েত দান করেন।
আমি দোয়া করি তোমার জন্য, এই সমস্ত বেয়াদবি বাদ যাতে দিতে পারো, এই বন্ডামি যাতে বাদ দাও, এই জন্য আমি দোয়া করি তোমার জন্য।
আমি দোয়া করি তোমার জন্য এই সমস্ত বেয়াদবি বাদ যাতে দিতে পারো, এই বন্ডামি যাতে বাদ দাও, এই জন্য আমি দোয়া করি তোমার জন্য।
প্রয়োজনে আমি 2 রাকাত নামাজ পড়বো তোমার জন্য এক্সট্রা, হ্যাঁ, তারপরে এইগুলি বাদ দাও।
প্রয়োজনে আমি 2 রাকাত নামাজ পড়বো তোমার জন্য এক্সট্রা, হ্যাঁ, তারপরে এইগুলি বাদ দাও।
আর যদি বেয়াদবির মন মানসিকতা থাকে, আবার আমার বিরুদ্ধেও বেয়াদবি শুরু করবা, এটা অগ্রিম বইলা দিলাম।
আর যদি বেয়াদবি থাকে, আমার বিরুদ্ধেও বেয়াদবি শুরু করবা, এটা অগ্রিম বইলা দিলাম।
তোমার বেয়াদবি যদি অরিজিনাল স্বভাব থাকে, আমার বিরুদ্ধেও তুমি বেয়াদবি করবা, কারণ অরিজিনাল বেয়াদব সে বেয়াদবি কইরেই ফেলে, এটা বইলা দিলাম।
তোমার বেয়াদবি যদি অরিজিনাল স্বভাব থাকে, আমার বিরুদ্ধেও তুমি বেয়াদবি করবা, কারণ অরিজিনাল বেয়াদব সে বেয়াদবি কইরেই ফেলে, এটা বইলা দিলাম।
অগ্রিম কিছু কথা আমরা বলতে পারি, কারণ অভিজ্ঞতার আলোকে আমাদের বলতে হয় এগুলি।
অগ্রিম কিছু কথা আমরা বলতে পারি, কারণ অভিজ্ঞতার আলোকে আমাদের বলতে হয় এগুলি।
তো অতএব মন খারাপ করো না।
তো অতএব মন খারাপ করো না।
বেয়াদবি আচরণ যদি করার মন মানসিকতা থাকে, তাহলে আমার সাথেও কইরা ফেলবা তুমি, হ্যাঁ।
বেয়াদবি আচরণ যদি করার মন মানসিকতা থাকে, তাহলে আমার সাথেও কইরা ফেলবা।
তো এই জন্য লানত নিও না, অভিশাপ নিও না মিয়া, ভালো হয়ে যাও, ক্ষমা চাও।
হ্যাঁ, এই জন্য লানত নিও না, অভিশাপ নিও না মিয়া, ভালো হয়ে যাও, ক্ষমা চাও, আমিও আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন আমাকেও মাফ করে, তোমাকে এই সমস্ত খারাপের থেকে হেফাজত করে, আমিন।
আমিও আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন আমাকেও মাফ করে, তোমাকেও এই সমস্ত খারাপের থেকে হেফাজত করে, আমিন। দোয়া করি আল্লাহ যাতে কবুল করে।
দোয়া করি আল্লাহ যাতে কবুল করে।
ছোট মানুষ, হ্যাঁ, তুমি ওইভাবেই চিন্তা ভাবনা কইরা নিজেকে ছোট বানাও।
ছোট মানুষ, হ্যাঁ, ওইভাবেই চিন্তা ভাবনা করে নিজেকে ছোট।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন।